পৃথিবীর জগতের মধ্যে সবাই চাইলে তকদির পরিবর্তন করাইতে পারে না, কিন্তু একজন আল্লাহর মকবুল বান্দা চাইলে পারে কি পারে না?
পারে।
আমরা তো অনেক সময় আল্লাহর রসুলের শানেও একথা বলে দিই যে নবী নাকি ইলমে গায়েব জানে না, ঠিক না? হযরতে আবু সৈয়দ শাহ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করেন, শুধু ইলমে গায়েবের খবর পৃথিবীর জমিনে বসে দেননি, এখনো যাদের চোখ আছে যাদের কান আছে ওরা দেখতে পায়, কান দিয়ে শুনতে পায়।
সুবহানাল্লাহ।
প্রতিটি রাতের মধ্যে আসলে ওদের সাথে কথা বলা যায়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওলি আল্লাহরা পারে কি পারে না?
পারে।
এটা আমার ভাষা।
না।
আরেফিনদের কওলের মধ্যে আউলিয়া আল্লাহে লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওলি আল্লাহরা মরে না, বরঞ্চ তারা কলবে মকানি করেন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু আপন মাজারে বসে আমাদের দিকে তাকিয়ে থাকেন নয়, আপন মাজার থেকে উঠে সমস্ত জাইরিনদেরকে নিজের হস্ত দিয়ে মেহমানদারিও করেন।
সুবহানাল্লাহ।
এরকম আমি নজির আনতে চেষ্টা করব, আপনারা কি শুনতে রাজি আছেন? তাহলে সামনে যাচ্ছি বন্ধুরা বাবারা, যে আয়াতে কারিমা আমি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করেছি, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা জাযাউল মুহসিনিন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, আল্লাহর কোরআনের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, মাওলায়ে করিম ওরা কারা পৃথিবীর জমিনের মধ্যে বসে যা চায় মাওলা তুমি তা তাদেরকে দান করে দাও। ইনদা রাব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে তারা পেয়ে যায়। মা ইয়াশাউনা, ওরা যা চায় তা পায়,
সুবহানাল্লাহ।
যা চায় তা পায়।
তা হয়।
কার কাছ থেকে? ইনদা রাব্বিহিম, আমার প্রতিপালকের পক্ষ থেকে। আবার সাথে এলান দিলেন, যালিকা জাযাউল মুহসিনিন।
সুবহানাল্লাহ।
এটি তো মুহসিন বান্দাদের পারিশ্রমিকতা পাও নাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সারা পৃথিবীর জগৎ যদি বলে ওলি আল্লাহরা কিছু করতে পারে না, আমরা কি কারো কথা শুনবো না মুনিবের কথা শুনবো?
না, মনিদের কথা
আমরা এখানে কি এমনি এমনি এসেছি?
না, না।
একটু জোরে বলেন না। অনেকেই আমার সঙ্গী হয়ে এসেছেন, অনেকেই আসার সময়টুকু নিলেন, কিন্তু গাড়ি পর্যন্ত আসার তার সুযোগ হয় নাই, ঠিক না?
সুবহানাল্লাহ। ঠিক।
তা আমি আসার পথে তো টের পেয়ে গেলাম।